নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো করে দই ইলিশ বাড়িতেই তৈরি করেছিলাম, সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে আমি ilish মাছের পিসগুলোকে ভালো করে ধুয়েছি। তবে ilish মাছের পিস কিন্তু খুব বেশিক্ষণ ধরে ধুতে নেই, তাহলে ilish মাছের ফ্লেভারটা একটু হলেও চলে যায়। আঁশগুলোকে আঙুল দিয়ে বা নখ দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে হালকা করে ধুয়েছি, যাতে পেটের ভেতর থেকে যে ডিম বা তেলগুলো রয়েছে সেগুলো ধুয়ে না চলে যায়, সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। তারপরে একটা থালার মধ্যে নিয়ে এতে আমি লবণ হলুদ মাখিয়ে মোটামুটি দশ মিনিট মতো রেখে দেবো। ভালো করে এপিট ওপিট লবণ হলুদ আমি মাখিয়ে রেখে দিলাম। তারপরে আমি মশলাটা ততক্ষণ ধরে তৈরি করে নিচ্ছি। তো আমি মিক্সার গ্রাইন্ডারে বা ছোটো বাটিটাতে আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে, তিন চামচ সর্ষে নিয়েছি। কালো সর্ষেটাই ব্যবহার করলাম, যেহেতু এটা ঝাঁঝটা বেশি হয়, স্বাদটাকে বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম দু চামচ পোস্ত দানা। তারপরে শুকনো করে আমি প্রথমে এটাকে গুঁড়ো করে নেব। মিক্সির বাটিটা যেন শুকনো থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর তারপরে শুকনো করে বেটে নেওয়া যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো লবণ দিয়ে দেবো। তারপরে জল দিয়ে এটাকে আর একবার বেটে নেব। মিক্সির বাটিতে যদি বাটা হয় সর্ষে, প্রথমে জল দিয়ে বাটলে একদমই মিহি করে পেস্ট করা যায় না, সেক্ষেত্রে সর্ষেটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তো আমি যেহেতু ভিজিয়ে রাখার আর টাইম পেলাম না, সেই জন্য আমি সরাসরি মিক্সার গ্রাইন্ডারে শুকনো বাটির মধ্যে শুকনো করে বেটে তারপরে জল আর লবণ লঙ্কা দিয়ে বেটে নিলাম। লবণ আর লঙ্কা দিয়ে বাটার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু তাহলে আর তেতো ভাবটা থাকবে না। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি ফেটানো টক দই। রুম টেম্পারেচারে রাখা টক দই আমি ব্যবহার করেছি। দইটা আমি ঘরেই পেতেছিলাম। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে সেই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আরও কিছু উপকরণ যোগ করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, অল্প চিনি। এবার সব কিছুকে ভালো করে ফেটিয়ে নেব একসাথে। আর যেহেতু দই ইলিশ, দইয়ের পরিমাণ কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই আমি বেশি নিয়েছি। আমি এখানে এই কটা ilish মাছের জন্য দুশো গ্রাম দই নিয়েছি। আপনারা মাছের পিস অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারবেন। তারপরে যে টিফিন বাটির মধ্যে আমি এই দই ইলিশটা তৈরি করব তার মধ্যে একটু সর্ষের তেল নিচে মাখিয়ে নিলাম। তারপরে এর মধ্যে সেই মশলা থেকে অল্প পরিমাণে নিচে ঢেলে একটু ছড়িয়ে দিলাম। এবার ilish মাছের পিসগুলো লবণ হলুদ মাখানোই ছিল, এগুলোকে এর উপর এক এক করে রেখে দেব। ilish মাছের রেসিপিতে বেশিরভাগ সময় মাছগুলোকে ভেজে নেওয়া হয় না, কারণ যদি ilish মাছ ভেজে রান্না করা হয় তাহলে তার স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু কমে যায়। মাছগুলো ভালো করে রেখে দেওয়ার পরে আমি ওই বাটিটা মুছে সমস্ত মশলাই কিন্তু তার উপরে দিয়ে দিলাম।
হাত দিয়ে একটুখানি টিফিন বাটিটা এদিক ওদিক ঘুরিয়ে নিলে ilish মাছের পিসগুলোতে ভালো করে মাখানো হয়ে যাবে এই সর্ষে বাটাটা। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে আর এগুলো সফটও হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে গরম জল নিয়ে নিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে সেই টিফিন বাটিটা বসিয়ে দেব। এটাও কিন্তু ওই ভাপে ভাপেই তৈরি হবে, ilish ভাপার মতোই খেতে লাগবে, কিন্তু এটা যেহেতু দই ইলিশ, দইয়ের পরিমাণ অনেকটা বেশি দেওয়া হয়েছে, সেই জন্য স্বাদটা একটু হলেও আলাদা হবে। অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে, একবার হলেও বাড়িতে এটা অবশ্যই বানিয়ে দেখবেন। মোটামুটি কুড়ি মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জলটাকে ফুটতে দেবো, আর ঢাকনাটা কিন্তু ভালো করে যেন টাইট করা থাকে। আর জলের পরিমাণ টিফিন বাটির নিচে থাকতে হবে, মানে ঢাকনাটার নিচে, যাতে সেই ঢাকনা দিয়ে জল ভেতরে না ঢুকে যায়, সেই জন্য নিচের দিকে রাখতে হবে। তারপরে টিফিন কৌটো ঠান্ডা করে যখন খুলে নেব তখন দেখতে পাবেন যে এর মধ্যে লঙ্কাগুলো যেহেতু অনেকটাই সফট হয়ে গেছে আর মাছগুলো ভীষণভাবে এত সুন্দর হয়েছিল খেতে বলে বোঝানো যাবে না। দেখুন, একটা করে নিয়ে একটু উল্টে পাল্টে দিলে বোঝা যাবে যে মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে দু একটা টিপস যেগুলো আমি রান্নার মাঝখানে বললাম সেগুলো যদি ফলো করা যায় তাহলে এই রেসিপির স্বাদ একদম পারফেক্ট হবে। খেয়ে বোঝাই যাবে না এটা বাড়িতে তৈরি, একদম অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট হবে বলা যায়, তার থেকে বেশিই ভালো লাগবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।